আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হচ্ছে আমরা কিভাবে যে ফানেল তৈরি করে ফানেলের ভিতরে যে আমরা ল্যান্ডিং পেজ তৈরি করে দেখাইছিলাম গত ভিডিওতে, এই যে এরকম ল্যান্ডিং পেজ, এটা কিভাবে আমরা এখান থেকে এক্সপোর্ট করে আমরা অন্য ওয়েবসাইটে ব্যবহার করব। তো জাস্ট হচ্ছে আপনারা আপনাদের ল্যান্ডিং পেজ যদি ডিজাইন করা থাকে ফানেলে, এরকম হচ্ছে এখানে ক্লিক করে এক্সপোর্ট করে নেবেন। এবং আমি হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই ল্যান্ডিং পেজের একটা হচ্ছে ডিজাইন ফাইল দিয়েছিলাম। অনেকেই আমাকে পার্সোনালি মেসেজ করে বলছিল যে ভাই এটা ইউজ করতে পারতেছি না, কিভাবে ইউজ করব। তো তাদের জন্য মূলত ভিডিওটি। তো আমি হচ্ছে এইখান থেকে হচ্ছে এটা এক্সপোর্ট করলাম, আর এটা হচ্ছে আমার একটা ভিন্ন একটা ওয়েবসাইট। তো আমি হচ্ছে এখানে Cartflow ওপেন করে ফানেলে গিয়ে এখানে জাস্ট ইম্পোর্টে আসবো, ইম্পোর্টে ক্লিক করে এখানে ক্লিক করে আমরা হচ্ছে এই ফাইলটা ধরিয়ে দিয়ে এখানে জাস্ট Import ফানেলে ক্লিক করব। Import ফানেলে ক্লিক করলে এটা কিছুক্ষণ টাইম নিবে Import হতে। তারপর হচ্ছে আমাদের এই ডিজাইনটা আমাদের এই ওয়েবসাইটে লাইভ হয়ে যাবে এবং এখানে একটা প্রোডাক্ট অ্যাসাইন করলে আমাদের সমস্ত চেকআউট ফর্মটা এবং এভরিথিং ভালোভাবে কাজ করবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে এই যে শাড়ির যেই ল্যান্ডিং পেজটা আছে সেটা কিন্তু হয়ে গেছে। এই ওয়েবসাইটের ইউআরএল আর এইটার ইউআরএল কিন্তু ভিন্ন। তো আমরা যদি এখানে আই আইকনে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের ল্যান্ডিং পেজটি পারফেক্টলি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে আমাদের ল্যান্ডিং পেজটি এই ইউআরএলে চলে আসছে বা ফানেল আপলোড ঠিকঠাকভাবে হয়েছে। তবে এখানে হচ্ছে প্রোডাক্ট আসতেছে না, মানে চেকআউট ফর্ম আসতেছে না। আসলে চেকআউট ফর্ম না আসারই কথা। আমরা জাস্ট এখানে ক্লিক করব, ক্লিক ফানেল ওপেন করার পর আমাদের চেকআউট ফর্মে গিয়ে আমাদের একটা প্রোডাক্ট অ্যাসাইন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে নো প্রোডাক্ট অ্যাসাইনেট লেখা। আমরা জাস্ট হচ্ছে এখানে ওপেন সেটিংয়ে ক্লিক করব। ক্লিক করে আমরা হচ্ছে এখানে একটা প্রোডাক্ট অ্যাড করব। তো প্রোডাক্টের জন্য আমরা হচ্ছে এখানে একটা প্রোডাক্ট সিম্পলি অ্যাড করছিলাম। আমরা জাস্ট হচ্ছে এখানে প্রোডাক্টের নামটা কপি করব এবং এখানে গিয়ে আমরা হচ্ছে প্রোডাক্টের নামটা পেস্ট করে দিব এবং এখানে সার্চ দিলে প্রোডাক্টের নাম চলে আসবে। আসার পরে এখানে অ্যাড দিলে প্রোডাক্টটা হচ্ছে এখানে অ্যাড হয়ে যাবে। এখান থেকে আমরা এটার প্রাইস হচ্ছে ডিসকাউন্ট করে দিলাম হচ্ছে 100 টাকা। জাস্ট হচ্ছে আমরা সেভ সেটিং দিয়ে দিলাম। এভাবে আপনার যেই প্রোডাক্ট আছে সেই প্রোডাক্ট অ্যাড করে নেবেন আগে ওয়েবসাইটে, এই প্রোডাক্ট অপশন থেকে এভাবে অ্যাড করতে হবে এবং সেভ সেটিং দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি যদি হচ্ছে এখন এখানে রিফ্রেশ দেন তাহলে এই চেকআউট ফর্মও এসে যাবে এবং চেকআউট ফর্মের সাথে এই প্রোডাক্টও এসে যাবে। দেখতে পাচ্ছেন প্রোডাক্টও এসে গেছে এবং হচ্ছে এখানে প্রোডাক্ট শো হইতেছে, চেকআউট ফর্মও চলে আসছে। তো এভাবে মূলত এই ফাইলগুলো কাজ করে। তো যারা জানতেন না, যদি যে নতুনভাবে জানলেন এরকম হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং এইসব বিষয়ে যদি কোনো আরও কিছু জানতে চান কমেন্ট করে জানাতে পারেন। আশা করি অ্যান্সার করব। এবং এভাবে হচ্ছে আপনারা ফানেল Import এক্সপোর্ট করবে। তা আসলে অনেকেই আমার পার্সোনালি হোয়াটসঅ্যাপে মেসেজ করছে যে ভাই ফানেল কীভাবে হচ্ছে আপনি যে ডিজাইনটা দিয়েছেন টেলিগ্রামে, এটা কীভাবে হচ্ছে আমরা আমাদের ওয়েবসাইটে ব্যবহার করব।
তো আশা করি এখন বুঝতে পারছেন যে কীভাবে ব্যবহার করা হয়েছে এটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যারা হচ্ছে এরকম ডিজাইন রিলেটেড বা ওয়েবসাইট রিলেটেড টিউটোরিয়াল পেতে চান তারা আমাদের সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রাখবেন। আর আমাদের চ্যানেলে অনেক ভিডিও আপলোড করা আছে ডিজাইনের, ওয়েবসাইট, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের ব্যাপারে, আপনারা সেগুলো দেখতে পারেন। আশা করি ভালো কিছু শিখতে পারবেন।